হ্যালো my ছাত্রছাত্রীরা, আবার চলে এসেছি আমি ইন্দ্রজিৎ পাড়ুই আমার ইউটিউব চ্যানেল Parui Academy-তে। আজকের আমি তোমাদেরকে করাবো Modern Computer Application-এর অপারেটিং সিস্টেম চ্যাপ্টারের শেষ পনেরোটা প্রশ্ন। আগে অলরেডি তোমরা প্রশ্ন পেয়েছো দশটা দশটা করে কুড়িটা, আজকের আরো পনেরোটা দিচ্ছি। এই প্রশ্ন করা করলে আশা করি তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো চলো সময় নষ্ট না করে আমরা ভিডিওতে যাই। আমি আমার প্রেজেন্টেশন উইন্ডোটা ওপেন করে নিই। আর তোমাদের একটা কথা, কারোর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্ট করো বা মেল আইডি দেওয়া আছে আমাকে মেল করো। আর পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বোঝানোটা যদি বুঝতে পারো অটোমেটিক তোমার বই পড়ার দরকার হবে না, কোশ্চেন অ্যান্সার তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো চলো যাওয়া যাক, আমাদের প্রেজেন্টেশন ভিডিওটা আমি অন করে নিচ্ছি। এবার তোমাদের সঙ্গে আলোচনায় আসবো আজকের পনেরোটা প্রশ্ন। আমাদের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কি? ধরন অনুযায়ী অপারেটিং সিস্টেম কত রকমের, কি কি? চলো দেখা যাক। ফার্স্ট আসছে একক গঠন অনুযায়ী। এই ধরনের গঠনে কর্নেলের সমস্ত কার্যকারিতা, যেমন ধরো process management, memory management, file system, এইগুলো এক একটি একক বড় প্রোগ্রামের মধ্যে থাকে। এটি দ্রুত কাজ করে, কিন্তু এটি ত্রুটিপূর্ণ হলে পুরো সিস্টেমটি ক্র্যাশ বা বিকল হতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি লিনাক্স, ইউনিক্স। আচ্ছা, এই যে একক গঠন, তোমরা একটা কাজ করতে পারো, একক গঠন, স্তরবদ্ধ গঠন, ক্ষুদ্র কার্নেল গঠন, মডুলার গঠন, হাইব্রিড গঠন, জাস্ট এইগুলো দিলেই তোমরা আশা করি নাম্বার পেয়ে যাবে। যে পারবে ডেসক্রাইব করবে, সেটা ডিপেন্ড করছে মার্কসের উপরে। যদি তোমাদের দেখো যে দু নাম্বার আছে বা তিন নাম্বার আছে, তাহলে জাস্ট পয়েন্টগুলো দিয়ে দেবে, হয়ে যাবে। কিন্তু যদি পাঁচ নাম্বার থাকে তাহলে কিন্তু একটু করে ডেসক্রাইব করে দিতে হবে। তো সেকেন্ড আসছে কি স্তরবদ্ধ গঠন। আহ সেটা কি জিনিস? এই পদ্ধতিতে, স্তরবদ্ধ গঠন পদ্ধতিতে অপারেটিং সিস্টেমকে একাধিক স্তরে ভাগ করা হয়, যেখানে প্রত্যেকটা স্তর তার নিজের স্তরের উপর নির্ভরশীল। এটি সিস্টেম গঠনকে সহজ করে এবং ত্রুটি শনাক্তকরণ অত্যন্ত সহজ করে তোলে। উদাহরণ ওই একই আসবে ইউনিক্স এর লেয়ার ডিজাইন। কোন ডিজাইন? Layer design. তারপরে আসছে ক্ষুদ্র কার্নেল গঠন। ক্ষুদ্র কার্নেল গঠন সেটা কি? এই পদ্ধতিতে ল কার্নেল শুধুমাত্র সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো, যেমন প্রসেস ম্যানেজমেন্ট এবং মেমোরি ম্যানেজমেন্ট, এইগুলো করে। অন্যান্য সমস্ত কার্যকারিতা যেমন তোমার ফাইল সিস্টেম, ডিভাইস ড্রাইভার ব্যবহারকারী স্তরে প্রোগ্রামে থাকে। এর ফলে সিস্টেমটি আরো স্থিতিশীল হয়। আর এই স্থিতিশীল হওয়ার কারণ একটি অংশের ত্রুটি অন্য অংশকে প্রভাবিত করে না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি মিনিএক, ম্যাক ওএস প্রভৃতি। চার নম্বর পয়েন্টে আসছে মডুলার গঠন। এখানে কি হয়, অপারেটিং সিস্টেম আলাদা মডিউল আকারে ডিজাইন করা হয়ে থাকে। প্রতিটি মডিউলকে প্রয়োজনে লোড বা আনলোড করা যায়।
এটি সহজভাবে আপডেটযোগ্য ও পরিচালনযোগ্য। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি এখনকার লেটেস্ট ভার্সন যে লিনাক্স আছে সেই অপারেটিং সিস্টেম। শেষ পয়েন্ট হাইব্রিড গঠন, সেটা কি? এটি মনোলিথিক ও মাইক্রো কার্নেল উভয়ের বৈশিষ্ট্য বহন করে। তাহলে মনোলিথিক ও মাইক্রো কার্নেল এই উভয়ের বৈশিষ্ট্যকে বহন করে কে? হাইব্রিড গঠন। আধুনিক অপারেটিং সিস্টেম যেমন ধরো Windows N T, Linux, Mac O S সাধারণত এই হাইব্রিড স্ট্রাকচার ব্যবহার করে থাকে। চলো এবার যাওয়া যাক দু নম্বর প্রশ্নে, নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি আছে? ইউজার মোড বলতে কি বোঝো? কোন মোড? ইউজার মোড বলতে কি বোঝো? যখন আমরা আমাদের কম্পিউটারে কোনো ব্রাউজার, মিউজিক প্লেয়ার বা গেম চালাই, তখন সেই প্রোগ্রামগুলো সরাসরি হার্ডওয়্যার যেমন ধরো র্যাম বা হার্ড ডিস্ক নিয়ন্ত্রণ করতে পারে না। তারা একটি সংরক্ষিত বা সীমাবদ্ধ পরিবেশে চলে, যাকে ইউজার মোড বলা হয়। এই মোডে কোনো প্রোগ্রাম ভুল করলে বা ক্র্যাশ করলে পুরো সিস্টেমটাই বন্ধ হয়ে যায় না, শুধুমাত্র ওই নির্দিষ্ট প্রোগ্রামটাই বন্ধ হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার যাওয়া যাক তিন নম্বর প্রশ্ন, ইউজার মোডের বৈশিষ্ট্যগুলি লেখো। ইউজার মোডের বৈশিষ্ট্যগুলি লেখো। চলো যাওয়া যাক কি কি বৈশিষ্ট্য আছে। নাম্বার ওয়ান, সীমিত অ্যাক্সেস, অর্থাৎ ইউজার মোডে থাকা প্রোগ্রামগুলো সরাসরি সিস্টেম মেমোরি বা হার্ডওয়্যার ডিভাইস ব্যবহার করতে পারে না। পরের পয়েন্ট আসছে নিরাপত্তা। এটি কি করে? সিস্টেমকে ম্যালওয়্যার বা ত্রুটিপূর্ণ প্রোগ্রাম থেকে রক্ষা করে। কোনো ইউজার প্রোগ্রাম কার্নেলের গুরুত্বপূর্ণ তথ্যে হস্তক্ষেপ করতে পারে না। মোড বিট, সেটা কি জিনিস? সিপিইউতে একটি মোড বিট থাকে ইউজার মোডের জন্য। কোন মোডের জন্য? ইউজার মোডের জন্য। এই বিটটি সাধারণত ওয়ান হয়। Next point, system call. কাকে কল করব? সিস্টেমকে কল করব। সেটা কি? যদি কোনো ইউজার প্রোগ্রামের হার্ডওয়্যার অর্থাৎ ইউজার প্রোগ্রামের হার্ডওয়্যার ব্যবহারের প্রয়োজন হয়, যেমন ধরো একটা ফাইলকে সেভ করতে হবে, তখন তাকে সিস্টেম কলের মাধ্যমে, কোন কলের মাধ্যমে মনে রাখবে, সিস্টেম কলের মাধ্যমে কার্নেল মোডের সাহায্য নিতে হয়। তাহলে সিস্টেম কলের মাধ্যমে কোন মোড? কার্নেল মোডের সাহায্য আমরা নিয়ে থাকি বা নিতে হয়। এবার আসছি আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি আছে? কার্নেল মোড বলতে কি বোঝো? অপারেটিং সিস্টেমে কার্নেল মোড হলো সিপিইউ এর সবচেয়ে ক্ষমতাশালী ও সংরক্ষিত অবস্থা।
একে অনেক সময় প্রিভিলেজ মোড, কোন মোড? প্রিভিলেজ মোড বা সিস্টেম মোডও বলা হয়। আমরা এক কথায় বা অত্যন্ত সহজভাবে বলতে পারি, কার্নেল মোড হলো এমন একটা পর্যায় যেখানে অপারেটিং সিস্টেমের মূল অংশ অর্থাৎ কার্নেল অবস্থান করে এবং কম্পিউটারের সমস্ত হার্ডওয়্যার ও মেমোরি ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখে, যেমন ধরো মেমোরি, প্রসেসর, হার্ডওয়্যার ডিভাইস প্রভৃতি। এবার চলো যাওয়া যাক পাঁচ নম্বর প্রশ্ন, পরের প্রশ্নে কার্নেল মোডের বৈশিষ্ট্যগুলি লেখো। কি বলছে? কার্নেল মোডের বৈশিষ্ট্যগুলি লেখো। কি কি বৈশিষ্ট্য? সেগুলো হচ্ছে পূর্ণ অধিকার, নাম্বার টু যে কোনো কম্পোনেন্ট পরিবর্তন বা নিয়ন্ত্রণ করার ক্ষমতা, আর শেষ পয়েন্ট কোনো ভুল হলে পুরো সিস্টেম ক্র্যাশ হতে পারে। পরের প্রশ্ন, কার্নেল মোডের প্রধান কাজসমূহগুলি কি কি বা কার্নেল মোডের প্রধান কাজসমূহ লেখো। Number one, process management. এটি বিভিন্ন প্রোগ্রামের কার্যক্রম নিয়ন্ত্রণ করে এবং প্রসেসগুলোর মধ্যে সময় ভাগ করে নেয়। মেমোরি ব্যবস্থাপনা, কার্নেল ঠিক করে কোন প্রোগ্রাম কত মেমোরি ব্যবহার করবে এবং তা কখন মুক্ত হবে। ডিভাইস ব্যবস্থাপনা, কম্পিউটারে বিভিন্ন প্রকার যন্ত্রাংশ যেমন মাউস, কিবোর্ড, প্রিন্টার প্রভৃতির সঙ্গে যোগাযোগ রক্ষা করে। ফাইল ব্যবস্থাপনা, ডেটা অ্যাক্সেস ও সংরক্ষণ করার নিয়ম তৈরি করে। সিকিউরিটি এবং অ্যাক্সেস নিয়ন্ত্রণ, ব্যবহারকারী বা প্রোগ্রামারদের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। পরের প্রশ্ন, মোড সুইচিং বলতে কি বুঝি আমরা বা মোড সুইচিং বলতে কি বোঝো? এটা একটা দু নম্বরের প্রশ্ন, কি বলবে তোমরা? অপারেটিং সিস্টেমে মোড সুইচিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সিপিইউ এক মোড থেকে অন্য মোডে, সাধারণত ইউজার মোড থেকে কার্নেল মোডে বা এর বিপরীত ভাইস ভার্সা হতে পারে, স্থানান্তরিত হয়। এই সিস্টেমের নিরাপত্তা এবং স্থায়িত্ব রক্ষার একটি অত্যাবশ্যকীয় মেকানিজম। সহজ কথায় আমরা কি বলতে পারি, যখন কোনো সাধারণ অ্যাপ্লিকেশানকে হার্ডওয়্যার বা সিস্টেম রিসোর্স ব্যবহার করার প্রয়োজন হয় তখন সিপিইউকে নিজের মোড পরিবর্তন করতে হয়। এটাকে কি বলে? Mode switching. এটাকে কি বলা হয়? Mode switching. পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন কি আছে? মনোলিথিক কার্নেল ও মাইক্রো কার্নেলের মধ্যে পার্থক্য। আমি প্রথমে মনোলিথিক কার্নেল বলবো, তারপরে মাইক্রো কার্নেল। মনোলিথিক কার্নেলে অপারেটিং সিস্টেমের সমস্ত সার্ভিস একটি সিঙ্গেল মেমোরি স্পেসে বা কার্নেলের ভেতরেই থাকে। এখন সমস্ত সার্ভিসের মধ্যে একটা কয়েকটা উদাহরণ দিই, যেমন ধরো ফাইল ম্যানেজমেন্ট, মেমোরি ম্যানেজমেন্ট, এইগুলো। মাইক্রো কার্নেলের ক্ষেত্রে কি হয়, এখানে কার্নেলকে ছোট রাখা হয়, কেবল অপরিহার্য সার্ভিসগুলো কার্নেলে থাকে, বাকিগুলো ইউজার স্পেসে চলে যায়, স্থানান্তরিত হয়। সেকেন্ড পয়েন্টে কি আসছে, মনোলিথিক কার্নেলের ক্ষেত্রে এটি আকারে অনেক বড় ও জটিল, আর মাইক্রো কার্নেলের ক্ষেত্রে আকারে ছোট আর হালকা। থার্ড তিন নম্বর পয়েন্ট, মনোলিথিক কার্নেলের ক্ষেত্রে এটা দ্রুত কাজ করে, কারণ কি, সার্ভিসগুলোর মধ্যে যোগাযোগের জন্য বেশি সময় লাগে না। মাইক্রো কার্নেলের ক্ষেত্রে কি হয়, এটা ধীর গতিতে কাজ করে, তার কারণ কি, ইউজার স্পেস ও কার্নেল স্পেসের মধ্যে ব্যবহার যোগাযোগ করতে হয়, বারবার যোগাযোগ করতে হয় ব্যবহারের জন্য। মনোলিথিক কার্নেলের আমাদের চার নম্বর পয়েন্ট কি আছে, একটি সার্ভিস ক্র্যাশ করলে পুরো সিস্টেম ক্র্যাশ করার সম্ভাবনা থাকে। আর মাইক্রো কার্নেলের ক্ষেত্রে কি হয়, কোনো সার্ভিস, যেমন ধরো ড্রাইভার আমরা বলতে পারি, ক্র্যাশ করলেও পুরো সিস্টেম কখনো ক্র্যাশ করে না, তার কোনো সম্ভাবনাই নেই। মনোলিথিক কার্নেলের ক্ষেত্রে লাস্ট পয়েন্ট কি আছে, সিস্টেমে নতুন কিছু যোগ করতে হলে পুরো কার্নেলকে পুনরায় কম্পাইল করতে হয়। মাইক্রো কার্নেলের ক্ষেত্রে কি হয়, নতুন সার্ভিস যোগ করা বা পরিবর্তন করা অত্যন্ত সহজ এবং এর জন্য কার্নেলে কোনো রকম হাত দিতে হয় না, কোনো রকম টাচেরই সেই সেকশানে যাওয়ারই কোনো দরকার নেই। পরের পয়েন্ট ন নম্বর পয়েন্ট, ইউজার মোড ও কার্নেল মোডের মধ্যে পার্থক্য লেখো। কি পার্থক্য? একইভাবে প্রথমে বলবো ইউজার মোড, তারপরে বলবো কার্নেল মোড। তো চলো ইউজার মোডের ক্ষেত্রে প্রথম পয়েন্টে কি আছে, এটি একটি সীমাবদ্ধ মোড যেখানে ব্যবহারকারীরা অ্যাপ্লিকেশনগুলো চলে, যেখানে কি চলে, ব্যবহারকারীর অ্যাপ্লিকেশনগুলো রান করে। কার্নেল মোডের ক্ষেত্রে কি হয়, এটি একটি প্রিভিলেজ মোড যেখানে অপারেটিং সিস্টেমগুলো মূল কার্নেলে রান করতে থাকে বা চলতে থাকে। আবার দু নম্বর পয়েন্ট, ইউজার মোডের ক্ষেত্রে হার্ডওয়্যার বা মেমোরিতে সরাসরি অ্যাক্সেস করার ক্ষমতা নেই। কার্নেল মোডের ক্ষেত্রে হার্ডওয়্যার এবং সিস্টেমের সমস্ত মেমোরিতে সরাসরি অ্যাক্সেস করার ক্ষমতা আছে। তিন নম্বর পয়েন্ট, ইউজার মোডের ক্ষেত্রে এই মোডে কোনো প্রোগ্রাম ক্র্যাশ করলে সিস্টেমের কোনো ক্ষতি হয় না, কিচ্ছু যায় আসে না। কার্নেল মোডের ক্ষেত্রে এই মোডে কোনো ত্রুটি হলে পুরো সিস্টেম ক্র্যাশ করতে পারে। ইউজার মোডের ক্ষেত্রে মোড বিট সাধারণত এক থাকে, আর কার্নেল মোডে কি হয়, মোড বিট সকল সময় জিরো হয়। কত হয়? জিরো, মনে রাখবে।
ইউজার মোডের ক্ষেত্রে কেবল সাধারণ এবং অসংবেদনশীল, সাধারণ আর অসংবেদনশীল ইনস্ট্রাকশন চালানো হয়। এই দুটো পয়েন্ট মনে রাখবে, একটা হচ্ছে সাধারণ আর একটা হচ্ছে অসংবেদনশীল। কার্নেল মোডের ক্ষেত্রে সমস্ত প্রিভিলেজ এবং জটিল ইনস্ট্রাকশনগুলোকে চালানো হয় বা রান করানো হয়। লাস্ট পয়েন্ট, ইউজার মোডের ক্ষেত্রে কাজ করার জন্য সিস্টেম কলের মাধ্যমে কার্নেল মোডে সুইচ করে, আর কার্নেল মোডের ক্ষেত্রে কাজ শেষে ইন্টারাপ্ট বা রিটার্ন কলের মাধ্যমে ইউজার মোডে ফিরে আসে। আশা করি তোমরা পার্থক্যটা বুঝতে পেরেছো। এটা কিন্তু পরীক্ষায় দিতে পারে, ভালো করে করে রাখবে, তিন নাম্বারের প্রশ্ন থাকতে পারে। চলো এবার number ten, question number ten, পরের প্রশ্ন, সিস্টেম কল কাকে বলে, এর প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী? সিস্টেম কল কাকে বলে? অপারেটিং সিস্টেম অপারেটিং সিস্টেমে সিস্টেম কল হলো একটা ইন্টারফেস। এটা কি ইন্টারফেস? অর্থাৎ সেতু বন্ধন করে, যার মাধ্যমে একটি চলমান অ্যাপ্লিকেশন অর্থাৎ ইউজার মোডে থাকা প্রোগ্রাম অপারেটিং সিস্টেমের কার্নেলের কাছে কোনো বিশেষ সেবা বা হার্ডওয়্যার রিসোর্সের জন্য অনুরোধ জানায়। এটাকে যদি আমরা সহজ করে বলি কি হবে, ইউজার মোডে থাকা কোনো প্রোগ্রাম যখন সরাসরি ডিরেক্টলি কোনো কাজ করতে পারে না, যেমন ধরো হার্ড ডিস্কে কোনো ফাইল সেভ করা বা কোনো ডকুমেন্টকে প্রিন্ট করা, তখন কি হয়, সে সিস্টেম কল ব্যবহার করে কার্নেলকে সেই কাজটি করে দেওয়ার জন্য অনুরোধ জানায়। চলো এবার দেখা যাক এর বৈশিষ্ট্যগুলো। এর বৈশিষ্ট্যগুলি কি কি? প্রথম বৈশিষ্ট্য, ইউজার ও কার্নেল মোডের মধ্যে সংযোগ রক্ষা করে। অর্থাৎ সিস্টেম কল একটি ইন্টারফেস হিসেবে কাজ করে যা ইউজার অ্যাপ্লিকেশন ও অপারেটিং সিস্টেমের কার্নেলের মধ্যে যোগাযোগ স্থাপন করে বা সংযোগ রক্ষা করে। প্রিভিলেজড অপারেশন, অনেক সিস্টেম কল কেবলমাত্র কার্নেল মোডে চলে কারণ এগুলো হার্ডওয়্যার বা গুরুত্বপূর্ণ সিস্টেম রিসোর্সে অ্যাক্সেস দেয়। পরের পয়েন্ট, নিরাপত্তা ও সুরক্ষা। সিস্টেম কলের মাধ্যমে ওএস নিশ্চিত করে যে কি নিশ্চিত করে, কেবল অনুমোদিত প্রোগ্রামই কেবলমাত্র অনুমোদিত প্রোগ্রামই সংবেদনশীল রিসোর্স ব্যবহার করতে পারবে বা পারে। এরপরে আসছে মোড পরিবর্তন, এক মোড থেকে আর এক মোডে যাবে। কীরকম? সিস্টেম কল চালানোর সময় সিপিইউ ইউজার মোড থেকে কার্নেল মোডে পরিবর্তন হয়, আর কাজ শেষ হলে কি হয়, পুনরায় ইউজার মোডে ফিরে আসে, অর্থাৎ কার্নেল মোড থেকে পুনরায় ইউজার মোডে আসে, অর্থাৎ ভাইস ভার্সা হয়।
ত্রুটি হ্যান্ডলিং, এরর ডিটেকশন এবং এরর হ্যান্ডলিং, সেটা কি জিনিস? সিস্টেম কল ব্যর্থ হলে নির্দিষ্ট এরর কোড ফেরত দেয়, যাতে প্রোগ্রাম উপযুক্তভাবে ত্রুটি সামলাতে পারে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। এবার আসছি পরের প্রশ্নে। কি আছে? সিস্টেম কলের সুবিধা ও অসুবিধাগুলি কি কি? তো প্রথমে আসছি আমরা সুবিধাতে। এটা প্যারাগ্রাফের আকারে দেখা হয়েছে। প্রথমে আসছে নিরাপত্তা বা সিকিউরিটি। সাধারণ অ্যাপগুলো সরাসরি হার্ডওয়্যার যেমন ধরো র্যাম বা হার্ড ডিস্ক নষ্ট করতে পারে না। সিস্টেম কল একটি দারোয়ান বা গার্ডের মতো কাজ করে। সিস্টেম রক্ষা, কোনো একটি অ্যাপ খারাপ আচরণ করলে বা ক্র্যাশ করলে পুরো কম্পিউটার বন্ধ হয় না। সহজ কাজ, প্রোগ্রামারদের হার্ডওয়্যারের জটিল কোড লিখতে হয় না, শুধু একটি সিস্টেম কল করলেই অপারেটিং সিস্টেম বাকি কাজ করে দেয়। সঠিক বন্টন, এটি নিশ্চিত করে যে সব অ্যাপ যেন সমানভাবে প্রসেসর ও মেমোরি ব্যবহার করতে পারে। অসুবিধা, কাজের গতি কমে যাওয়া। ইউজার মোড থেকে কার্নেল মোডে যাওয়া আসা করতে কিছুটা সময় নষ্ট হয়, তাই বারবার সিস্টেম কল করলে কম্পিউটার সামান্য ধীর গতিতে চলতে পারে বা ধীর গতি হতে পারে। অপেক্ষা করা, ওয়েট করা, সেটা কি ব্যাপার? অ্যাপকে নিজের কাজ থামিয়ে অপারেটিং সিস্টেমের অনুমতির জন্য অপেক্ষা করতে হয়। জটিলতা, অপারেটিং সিস্টেমের ভেতরের গঠন, ইন্টারনাল গঠন অনেক জটিল হয়ে যাওয়ার ফলে হাজার হাজার অ্যাপের অনুরোধ সামলাতে হয়। এবার আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে? সিস্টেম প্রোগ্রাম কাকে বলে? সিস্টেম প্রোগ্রাম হলো এমন এক সফটওয়্যার যা সিস্টেম সফটওয়্যারের অংশ হিসেবে কাজ করে এবং অপারেটিং সিস্টেমের ফিচার ও পরিষেবা ব্যবহার করে। সাধারণত সিস্টেম প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে। এই সকল প্রোগ্রাম তৈরি হয় compiler, assembler, linker, loader, utility প্রোগ্রামগুলো। সংক্ষেপে যদি আমরা সংজ্ঞা বলি কিভাবে বলবো? অপারেটিং সিস্টেমের ফিচার ব্যবহার করে তৈরি বিশেষ ধরনের প্রোগ্রাম যা কম্পিউটার পরিচালনা ও রক্ষণাবেক্ষণে সহায়তা করে তাদেরকেই সিস্টেম প্রোগ্রাম বলা হয়। চলো এবার যাওয়া যাক পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি? সিস্টেম প্রোগ্রামের বৈশিষ্ট্যগুলি কি কি? কি কি বৈশিষ্ট্য? সিস্টেম প্রোগ্রামের বৈশিষ্ট্যগুলো হলো, এক, অপারেটিং সিস্টেমের অংশ। সিস্টেম প্রোগ্রামগুলি ওএস এর ফিচার ও পরিষেবা ব্যবহার করে, যেমন ধরো ফাইল ম্যানেজার, যেমন ধরো file manager, compiler, compile linker, utility প্রভৃতি।
ইউজার স্পেস, ইউজার স্পেসে এটি ব্যবহার করা যায় বা চলে। সাধারণত এগুলো ইউজার স্পেসে চলে, তবে ওএসের পরিষেবা নিতে সিস্টেম কল ব্যবহার করতে হয়। হার্ডওয়্যার ও সফটওয়্যারের সংযোগ, সেটা কি? সিস্টেম প্রোগ্রাম ইউজার ও হার্ডওয়্যারের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। আর স্বয়ংক্রিয় ও সহায়ক, এগুলো কম্পিউটার পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও ইউজারকে সহায়তা করার জন্য মেনলি ডিজাইন করা হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফোরটিন কি বলছে? সিস্টেম প্রোগ্রামের সুবিধা ও অসুবিধাগুলি কি কি? কি কি সিস্টেম প্রোগ্রামের সুবিধাগুলো প্রথমে বলবো। সেটা কি? অপারেটিং সিস্টেমের সাথে সমন্বয় সাধন। সিস্টেম প্রোগ্রামগুলো অপারেটিং সিস্টেম পরিষেবা ব্যবহার করে হার্ডওয়্যার আর সফটওয়্যার পরিচালনা সহজ করে তোলে। হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ, কন্ট্রোল করা, ডিভাইস ড্রাইভার ও অন্যান্য প্রোগ্রামের মাধ্যমে হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা করে থাকে। স্বয়ংক্রিয় রক্ষণাবেক্ষণ, সিস্টেমের মেনটেনেন্স ও অপটিমাইজেশনে সহায়তা করে। আর কি? সিস্টেমের স্থায়িত্ব বাড়ায়। অপারেটিং সিস্টেম ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে সেতু বন্ধন তৈরি করে সিস্টেম স্থায়িত্ব নিশ্চিত করে। পরের প্রশ্ন, চলো এবার যাওয়া যাক সিস্টেম প্রোগ্রামের অসুবিধা। বাগ বা ত্রুটি নির্ধারণ। সিস্টেম প্রোগ্রামে বাগ থাকলে সিস্টেম বা অন্যান্য সফটওয়্যারের সমস্যা তৈরি করে বা সৃষ্টি হয়। কার্যক্ষমতার সমস্যা, কিছু সিস্টেম প্রোগ্রাম হার্ডওয়্যারের জন্য পুরোপুরি আশানুরূপ নাও হতে পারে, পারফরমেন্সে প্রভাব পড়ে তার ফলে। সীমাবদ্ধতা, সিস্টেম প্রোগ্রাম নির্দিষ্ট অপারেটিং সিস্টেম বা প্ল্যাটফর্মের জন্য তৈরি হওয়ায় ক্রস প্ল্যাটফর্ম ব্যবহারে সীমাবদ্ধতা থাকতে পারে অনুমান করা হচ্ছে। জটিলতা, সেটা কি? সিস্টেম প্রোগ্রাম তৈরি ও রক্ষণাবেক্ষণ তুলনামূলকভাবে জটিল এবং দক্ষ প্রোগ্রামারের প্রয়োজন হয় সেটাকে কন্ট্রোল করার জন্য। শেষ প্রশ্ন না, কোশ্চেন নাম্বার ফিফটিন কি আছে? সিস্টেম কল আর সিস্টেম প্রোগ্রামের মধ্যে কি পার্থক্য? কি পার্থক্য? প্রথমে আসা যাক সিস্টেম কল। এটি একটি ইন্টারফেস যা ইউজার অ্যাপ্লিকেশন এবং কার্নেলের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসাবে কাজ করে। সিস্টেম প্রোগ্রাম কি করে? এটি এমন একটি সফটওয়্যার যা ব্যবহারকারীকে অপারেটিং সিস্টেমের সুবিধাগুলো ভোগ করতে সাহায্য করে। দু নম্বর পয়েন্ট, সিস্টেম কল কি করে? এটি খুব নিচু স্তর, লো লেভেল, অর্থাৎ হার্ডওয়্যারের কাছাকাছি এটা অবস্থান করে। আর সিস্টেম প্রোগ্রাম এটি হচ্ছে উচ্চ স্তর, হাই লেভেল, অর্থাৎ ব্যবহারকারীর কাছাকাছি এটা কাজ করে। তিন নম্বর পয়েন্ট, সিস্টেম কল কি হয়? এটি সরাসরি কার্নেলের কাছে হার্ডওয়্যার বা মেমোরির জন্য অনুরোধ জানায়। আর সিস্টেম প্রোগ্রামের ক্ষেত্রে কি হয়? এটি বিভিন্ন ইউটিলিটি কাজ যেমন ফাইল ম্যানেজমেন্ট বা প্রোগ্রাম লোড করতে ব্যবহৃত হয়।
System Call পরের পয়েন্ট কি আছে? এটা সাধারণত সি বা সি প্লাস প্লাস প্রোগ্রামিং ভাষার মাধ্যমে সরাসরি কার্নেল লেয়ারের সাথে থাকে। আর সিস্টেম প্রোগ্রামে কি হয়? এটি সিস্টেম কলের সাহায্য নিয়ে তৈরি করা বড় সফটওয়্যার বা টুল। সিস্টেম কলের লাস্ট পয়েন্ট কি আছে? Open function, read function, fork fork function, exit function ইত্যাদিগুলো হচ্ছে উদাহরণ সিস্টেম কলের। আর সিস্টেম প্রোগ্রামের উদাহরণ কি কি? File explorer, compiler, debugger, command prompter, এইগুলো। আশা করি তোমরা এটা ঠিকঠাক মতো বুঝতে পেরেছো। এই যে পনেরোটা প্রশ্ন আর আগের যে প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি, এই টোটাল যে পঁয়ত্রিশ চল্লিশটা প্রশ্ন তোমরা রেগুলার ভালো করে শুনতে থাকো, পড়তে থাকো। আর কি কি সমস্যা হচ্ছে আমাদেরকে কমেন্টে জানাও। খুব শিগগির আমরা পিডিএফ নোট প্রোভাইড করব। কিভাবে কি পাবে সেটা আমি পরে জানাচ্ছি, জানুয়ারি মাসে তোমরা পাবে সাজেস্টেড একটা ভিডিও এবং পিডিএফ, যেটা তোমাদের পরীক্ষার সময় খুব কাজে লাগবে, কারণ তোমাদের তো পরীক্ষা সামনেই, জাস্ট একটা মাস সময়, জানুয়ারি মাসটা। তো ভিডিওগুলো ভালো করে দেখতে থাকো, কমেন্ট করো কি কি অসুবিধা হচ্ছে, কি কি দেখতে চাইছো। আর একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো স্কিপ না করে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ দেখো, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো সবাই খুব ভালো থেকো, ভালো করে পরীক্ষার প্রিপারেশন নাও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে Parui Academy-তে। আমি ইন্দ্রজিৎ পাড়ুই, আজকের মতো এখানেই থাকলো।